আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে আপনাদের অতি পরিচিত প্রোগ্রাম দৈনিক রাশিফল প্রত্যেক দিনের মতো কিন্তু আজও চলে আসছে। তাই আমি আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করি, তারপরের দায়িত্ব আপনাদের। আমি সবসময় বলি, আমার এই আলোচনাগুলো শুনে যদি আপনারা সঠিকভাবে চলতে পারেন, মিলিয়ে নিয়ে আপনার সাকসেস অবশ্যই থাকবে। আর যদি শুনে কানে শুনে আপনি শুয়ে বসে সব পেতে চাইছেন, তাহলে কিছুই আপনি পাবেন না। তাহলে আজকের আলোচনার বিষয় অবশ্যই দৈনিক রাশিফল। আগামীকাল ১২টি রাশির কেমন যাবে সেটাই আমি নিয়ে বোঝানোর চেষ্টা করব। কিছু রাশির অবশ্যই ভালো থাকবে, কিছু রাশির অবশ্যই কিছু না কিছু প্রবলেম থাকবে। কারণ সেম টু সেম ভালো বা খারাপ কখনোই হতে পারে না। কারোর ভালো, কারোর খারাপ, এইভাবেই কিন্তু আমাদের মানব জীবন চলবে। তাই আগামীকাল সম্পর্কে একটু বিস্তারিত বলি, তারপরে এক এক করে রাশি অনুযায়ী আপনাদের সঙ্গে অবশ্যই আলোচনা করব। আগামীকাল ২ ডিসেম্বর সোমবার, প্রতিপদ তিথি ঠিক ১২টার পর চেঞ্জ হবে, ১২টা পর্যন্ত থাকছে এবং জ্যেষ্ঠা নক্ষত্র, ধুতি যোগ, জন্মরাশি বৃশ্চিক। এবার আসুন ১২টি রাশি সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। অবশ্যই কিছু কিছু রাশির সতর্ক থাকতে হবে, আর কিছু রাশির অবশ্যই অনেকটাই সৌভাগ্য বৃদ্ধি পাবে। আর এই যে যাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে তারা চাইলে জীবনে অনেক উন্নতি করতে পারবে ওই সময়টা কাজে লাগিয়ে। আর যাদের সতর্ক থাকতে হবে তারা কিন্তু ওগুলোকে আটকাতে পারবে। অবশ্যই সেটা সম্ভব। আপনি যদি চান আপনি নেগেটিভ দিকগুলো আটকাতে পারবেন, এটা কিন্তু সম্ভব। তাই আমি কিন্তু আপনাদের অ্যালার্ট করার জন্যই এই আলোচনাগুলো করি। সঙ্গে থাকুন, সবটাই জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনার বিষয় দৈনিক রাশিফল আগামীকাল সম্পর্কে বিস্তারিত আপনাদের কিন্তু বলে বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের যে কথাগুলো বলবো, আপনারা যদি সঠিকভাবে আপনার জীবনে মিলিয়ে নেওয়ার চেষ্টা করেন, কোনো কিছু করবেন না ঘরে বসে শুয়ে, তাহলে মিলবে না। যদি আমার কথাগুলো শুনে আপনারা আগামীকাল অ্যালার্ট থাকতে পারেন, চোখ কান খোলা রাখতে পারেন, সুযোগ সুবিধা আসবে সেগুলোকে গ্রহণ করতে পারেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার জীবনে পরিবর্তন আসবে। অর্থাৎ অনেকটাই কিন্তু নির্ভর করবে আপনার উপরে। শুধু কানে শুনলেই ভাগ্য বদলায় না, কানে শোনার পর অবশ্যই সেটা অ্যাপ্লাই করতে হবে আপনার জীবনে, তবে কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। তা না হলে কিন্তু কিছুতেই সম্ভব না যে আপনি কানে শুনবেন আমি বলে দিচ্ছি আর আপনার সব হয়ে যাবে, এটা কখনো কিন্তু সম্ভব না। তাই আমি প্রত্যেকটা দিনই আপনাদের কিন্তু এই কথাগুলো বলি। দেখুন, এই যে আলোচনাগুলো করি সবটাই কিন্তু গ্রহের গোচরের উপর নির্ভর করে। আপনার গ্রহ কোন কোন ঘরে আছে বা কি ভালো ফল দিচ্ছে কি খারাপ ফল দিচ্ছে তার উপরে নির্ভর করেই কিন্তু এই আলোচনাগুলো করা হয়। আর একটা কথা মাথায় রাখবেন, এই সম্পূর্ণ আলোচনাটা কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা কিন্তু হয় না। তাই এই জায়গাগুলো মাথায় রাখতে হবে যে এই যে আলোচনা, এগুলো কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। এটা মন দিয়ে শুনতে হবে, সেইভাবে চলতে হবে, তারপরে একটা গুড রেজাল্ট আপনি পাবেন। তাছাড়া কিন্তু সম্ভব না। আপনি ভাবছেন উনি বলে দিচ্ছে আমার এই হবে সেই হবে, আমি সব পেয়ে যাব, আমি কিছুই করব না, এটা আমার রাশি, এটা আমার দাবি, তাহলে কিন্তু অনেকটাই পিছনে থাকবেন। এইভাবে কখনোই কাজ করে না। আমি অ্যালার্ট করি, তার বাইরে কিচ্ছু না। আপনার উপরে নির্ভর করবে আপনি কিভাবে জীবনটাকে লিড করবেন, আপনি কিভাবে আপনার জীবনটাকে চালিয়ে নেবেন। হ্যাঁ, এবার অন্যান্য টাইমে আপনি অনেক চেষ্টা করেছেন, সাকসেস পাননি, তখন সেই সময়টা আপনার সাথ দেয়নি, কিন্তু এই সময়টা আপনার জন্য ভালো। আমি শুধু এটাই জানানোর চেষ্টা করি, তার বাইরে একদম না। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি। দেখুন এর মধ্যে কোনটা আপনার রাশি আছে। কিছু তো অবশ্যই ভালো বলবো, কিছু রাশির কিছু প্রবলেম থাকবে, সেগুলোকে অবশ্যই আটকানো সম্ভব, আপনারা চাইলেই সেটাকে আটকাতে পারবেন। মেষ রাশির জন্য আমি বলবো সাবধান থাকতে। মেষ রাশির কিন্তু খুব একটা ভালো সময় যাবে না। মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই টেনশন, দুশ্চিন্তা এবং স্বাস্থ্যহানি হতে পারে। স্বাস্থ্যহানি বলতে হয়তো চোট লাগা, আঘাত লাগা, পড়ে যাওয়া, মচকে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। তাই সাবধানে অবশ্যই থাকবেন, তাহলে আটকাতে পারবেন। সাবধান না থাকলে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। বৃষ রাশি সম্পূর্ণ উল্টো, অর্থাৎ বৃষ রাশির জন্য যথেষ্ট পজিটিভ। বৃষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগও তৈরি হবে, নানাভাবে অর্থ হাতে এসে ধরা দেবে, সেটা যে কোনোভাবে হতে পারে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, তা না হলে কিন্তু অনেকটাই মিস করে ফেলবেন। কারণ আপনার জন্য আগামীকাল অত্যন্ত শুভ সময় তৈরি করবে, যে শুভ সময় আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। হয়তো কারোর মারফত আপনার ভাগ্য বদলাতে পারে, না হলে কোনো পাটকা থেকে অর্থ আসতে পারে, না হলে কেউ আপনাকে একটা গিফট বা প্রেজেন্টেশন করতে পারে, সেই জায়গা থেকে আপনি আপনার ভাগ্য বদলানোর রাস্তা খুঁজে পেতে পারেন। বা নতুন নতুন বন্ধু বা বান্ধবীর সাথে পরিচয় হওয়ার পরে তাদের থেকে এমন কোনো খবর আপনি পেতে পারেন বা তাদের থেকে যোগাযোগ এমন একটা হতে পারে যেটা আপনার জীবনকে আগিয়ে নিতে অনেকটাই সাহায্য করবে। তাই এটা অবশ্যই পজিটিভ বৃষ রাশির জন্য। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে আগামীকাল দিনটি অবশ্যই শুভ, দারুণ থাকবে। এই শুভ দিনে অবশ্যই শুভ কাজ করতে হবে আপনাকে। সম্পূর্ণ অ্যালার্ট থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। অবশ্যই ঝাঁপিয়ে পড়বেন, পরিশ্রম করবেন, কারণ আপনার জন্য তো শুভ সময়। তাই শুভ সময়টা শুভ কাজে আমাদের ব্যবহার করতে হবে। শুভ সময় শুভ কাজে ব্যবহার না করলেই আমাদের কিন্তু অনেকটা পিছিয়ে পড়তে হবে। তাই আমি চাইব অবশ্যই আপনারা এই শুভ সময়টাকে কাজে লাগিয়ে জীবনটাকে আরও গুছিয়ে তোলার চেষ্টা করুন। এরপরে চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের শত্রু বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের নানাভাবে চাপ তৈরি হবে, নানা উটকো ঝামেলায় আপনারা পড়ে যেতে পারেন। ব্যবসা যারা করছেন ব্যবসায় মন্দা যেতে পারে, সেখান থেকে আপনি একটা অস্থিরতার মধ্যে পড়তে পারেন। অর্থাৎ সময়টা কিন্তু ভালো না, এক কথায় যদি বলা যায়। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাকে অনেকটাই অ্যালার্ট থাকতে হবে।
তবেই কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারবেন, তা না হলে কিছুটা সমস্যা আগামীকালের জন্য তৈরি হবে। ভয় পাবার কিছু নেই, এগুলো সবটাই আপনি আটকাতে পারবেন যদি আপনি জানেন, অ্যালার্ট থাকেন। তো সিংহ রাশির জন্য যথেষ্ট শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো শুভ খবর পেতে পারেন, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, আপনার একটা কোনো গিফট আসতে পারে, কেউ প্রেজেন্টেশন করতে পারে ভালোবেসে, আপনার পরিচিত বা বন্ধু বান্ধবী। অর্থাৎ সব মিলিয়ে দিনটি ভালো, আপনার আনন্দে দিনটি কাটবে, এটা অবশ্যই একটা শুভ। তাই আপনার অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। এরপরে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যদি বলি, সেটাও কিন্তু একই কথা বলবো, দারুণ সময় থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদেরও। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি বলবো যে আপনার আটকে থাকা কাজ কিন্তু ক্লিয়ার হতে পারে। আপনার দেখবেন নানা রকম বাধা বিঘ্ন সেগুলো কিন্তু আপনার থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে। এবং কোনো খবরও আপনি পেতে পারেন, যে খবরটা আপনার ভাগ্য বদলে দিতে পারে। নানাভাবে দেখবেন আপনার সঙ্গে যোগাযোগ তৈরি হবে, যেই যোগাযোগগুলো আপনার জীবনে পরিবর্তন আসতে অনেকটাই সাহায্য করবে। তাই এই দিকগুলো কিন্তু আপনার অবশ্যই পজিটিভ, এবং পজিটিভ দিকগুলো অবশ্যই সেইভাবে আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার দিনটিও যথেষ্ট শুভ থাকবে। তুলা রাশি, তুলা রাশির জন্য সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তা না হলে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য এবং মান যশ খ্যাতি এটা কিন্তু প্রবলেম করতে পারে। অর্থাৎ আপনার বদনাম, সমালোচনা হঠাৎ করেই কিন্তু হতে পারে। আর এরা আপনার আপনজন যারা আছেন তারাই করবে। এছাড়াও আপনার কিন্তু স্বাস্থ্যও সাথ না দিতে পারে। হঠাৎ করে দেখবেন স্বাস্থ্যটা খারাপ লাগছে, কেমন একটা ব্যাপার আপনার মধ্যে দেখা যাবে যে একটু বমি বমি ভাব, একটু জ্বর জ্বর, বা একটা হঠাৎ ভালো থাকতে থাকতে গ্যাস অম্বল, অ্যাসিডিটি, এইসব টাইপের বড় ধরনের কিছু সমস্যা নেই। এগুলো আপনার কিছুটা সমস্যা করবে। এর জন্য আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, তবে কিন্তু এটা আটকাতে পারবেন, তা না হলে এই সমস্যাগুলো আসতে পারে। এরপর চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সব ঠিকঠাক থাকবে, ইনকামও আপনার প্রচুর থাকবে, কিন্তু আপনার প্রবলেমটা হবে আপনি ইনকামটা ধরে রাখতে পারবেন না। হঠাৎ হয়তো সাতটা জুয়ায় নষ্ট করে ফেলবেন, তা না হলে হয়তো বড় ধরনের কারোর অসুখ হওয়ার কারণে ওষুধপত্র কিনতে শেষ করে ফেলবেন, না হলে আপনার টাকা হারিয়েও যেতে পারে। তাই এই আর্থিক দিক থেকে একটা মানসিক চাপ, টেনশন আপনার কিন্তু পড়বে। ইনকাম তো ভালো থাকবেই, সেটা কিন্তু খরচ হয়ে যাবে। সেই খরচ হওয়ার কারণেই আপনার একটা মাথা কাজ করবে না, টেনশন, দুশ্চিন্তা থাকবে যে কী করলাম, কাজ করলাম সারাদিন টাকাটাই নেই। এই ধরনের কিছু সমস্যা আপনার পড়তে হতে পারে। ধনুরাশি যদি বলি, যথেষ্ট শুভ। ধনুরাশির জাতক জাতিকাদের কোনো টেনশনের কারণ নেই। নানা দিক থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটাই ভালো থাকবে, নানাভাবে সুযোগ সুবিধা তাদের কিন্তু আসবে এবং কোনো শুভ খবর কিন্তু পাবে।
এরপর আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু ভীষণভাবে চাপে থাকবেন। মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই আপনাদের শরীরের যত্ন নিতে হবে এবং একটা মনে কষ্ট পেতে পারেন। যারা লাভ রিলেশন আছেন বিশেষ করে তাদের কিন্তু একটা ব্রেকআপ হওয়ার সম্ভাবনা আগামীকাল থাকছে বা একটা খারাপ সম্পর্ক হয়ে যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির আগমনে এই জায়গাগুলো নষ্ট হতে পারে। যাদের কোনো রকম মানে যারা লাভ রিলেশনে নেই, যাদের প্রেমিক বা প্রেমিকা নেই, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যাদের আছে তাদের মধ্যে এই ঘটনা ঘটতে পারে। সবার ক্ষেত্রে কিন্তু না। আমি আবারও মনে করাচ্ছি, সবার ক্ষেত্রে না। যাদের এই ধরনের আছে প্রেমিক বা প্রেমিকা, যারা রিলেশনে আছেন তাদের জন্য কিন্তু খুব একটা ভালো নয় আগামীকাল। এবার চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে বলবো আমি যে সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকুন, আপনার জন্য যথেষ্ট শুভ। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগও তৈরি হচ্ছে, অর্থাৎ যে কোনো জায়গা থেকে অর্থ এসে ধরা দিতে পারে। আপনার সঙ্গে এমন কোনো ব্যক্তির পরিচয় হতে পারে যে পরিচয়ের মাধ্যমে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। যে কোনো কিছু আপনার সঙ্গে ঘটতে পারে, সবই পজিটিভ, নেগেটিভ নয়। তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি অ্যালার্ট করার জন্যই এই আলোচনা। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন জীবনে অনেক কিছু করতে পারবেন, অনেক সুযোগ আপনার জীবনে কিন্তু আসতে পারে। সর্বশেষ মীন রাশি দারুণ সময় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের স্বপ্ন পূরণ হবে, সমস্ত আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, মনের দুঃখ কষ্ট ছিল আগামীকালের জন্য কিন্তু সব আপনার কাছ থেকে দূরে চলে যাবে, সেই জায়গাগুলো কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে। তাই এটা সবটাই পজিটিভ, আর পজিটিভ বলেই আপনাকে পজিটিভভাবে চলতে হবে। ভালো আছে দিনটি, ভালো কাজে ব্যবহার করুন, সারা জীবন আপনি এই সময়টাকে ধরে রাখতে পারবেন। মানে এমন কিছু করবেন আপনার এই দিনটি আপনার পরবর্তী সময়টা চেঞ্জ করে দিতে পারে। আর যদি এই শুভ সময়গুলো আমরা শুয়ে বসে কাটিয়ে দিই তাহলে কিন্তু সময় তো চলে যাবে, কিন্তু আপনার জীবনে খুব একটা পরিবর্তন আসবে না। তাই আমি অ্যালার্ট করি, আপনারা যদি সব শুনে বুঝে চলতে পারেন অবশ্যই এই আলোচনাগুলো সার্থকে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।